নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা গোলাপ জামুন মিষ্টির recipe আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা বানাতে কোনো রকম ছানা বা পনিরের ব্যবহার করব না। ময়দা দিয়ে বানানো এই গোলাপ জামুন মিষ্টিটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন। এই মিষ্টিটা খেয়ে বুঝতেই পারবেন না দোকান থেকে কিনেছেন নাকি বাড়িতে বানানো। এটা এতটাই নরম তুলতুলে রসালো হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর একবার যদি আমার মতো এইভাবে বানিয়ে নেন, দেখবেন দোকান থেকে কেনার আর দরকারই পড়বে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে দেখুন এই কাপের মাপ করে এক কাপের একটু কম আমি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে 3 থেকে 4 চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দেব। এর মধ্যে বেকিং পাউডার আমি দিয়ে দেবো, বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিয়ে দেব। এইরকম হাতের মধ্যে 2 চিমটে হলে যেমন হয় ঠিক সেইভাবে। তো আমি একটা চামচের মধ্যে দিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা হচ্ছে। দেখুন এই 2 চিমটার মতো এখানে আমি নিয়ে নিয়েছি। একদম সামান্য পরিমাণে দেখে বুঝতেই পারছেন, একদম এরকম কিন্তু কম পরিমাণেই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাতে করে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একদম সামান্য বা 2 চিমটার মতো এখানে বেকিং পাউডার আমি ব্যবহার করছি। ব্লেন্ড করে নেওয়া চিনি দিয়ে দেবো এখানে ছোট্ট চামচের 1 চামচ, খুব বেশি নয়, 1 চামচ দিলেই হবে। এখানে 2 চামচ আমি সুজি ব্যবহার করব, খুব বেশি নয়, 2 চামচ দিলেই হবে। আর দিয়ে দেবো 1 চামচ কাস্টার্ড পাউডার। এবার সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে আমি মিক্সড করে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু একটু লবণ অ্যাড করতে পারেন, তবে কিন্তু আমি এখানে লবণ অ্যাড করছি না। লবণটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, আমি করছি না। যারা একটু মিষ্টির ব্যালেন্সটা মোটামুটি একটু ঠিক রাখতে চান তারা কিন্তু এখানে একটু লবণ দিয়ে দেবেন। তো অনেকে মিষ্টির মধ্যে কিন্তু একটু লবণ ব্যবহার করেন, আবার অনেকে করেন না। তো আমি কিন্তু এখানে লবণটা অ্যাভয়েড করলাম। আপনারা চাইলে সামান্য একটু লবণ এখানে অ্যাড করতে পারেন। সমস্ত শুকনো উপকরণ দেখুন খুব ভালোভাবে প্রথমে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ ঘি, খুব বেশি দরকার নেই, 2 চামচ দিলেই হবে। আপনারা চাইলে কিন্তু এখানে ঘির পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন ঘি দিয়ে এই উপকরণটাকে মাখানোর, তাতে করে কি হবে, আজকে যে মিষ্টিটা বানাবো একদম পারফেক্ট হবে। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে ময়াম করে মেখে নেব। আচ্ছা, এখানে যে আমি কাস্টার্ড পাউডার ব্যবহার করলাম এটাকেও কিন্তু আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে কাস্টার্ড পাউডার দিয়ে আজকে যে মিষ্টিটা বানাচ্ছি বানিয়ে দেখবেন অপূর্ব খেতে হয়। দেখতে তো ভালো লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে একদম ইউনিক পদ্ধতিতে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর ডলে ডলে কিন্তু ময়াম করে নিতে হবে।
দেখুন সমস্ত উপকরণ খুব সুন্দর কিন্তু ডলে ডলে আমি ময়াম করে নিয়েছি। এইভাবে হাতের মধ্যে মুঠি করবেন, দেখবেন মুঠি হয়ে যাবে। আর এইভাবে চাপ দিলে তবেই ভাঙবে। এরকম সুন্দর করে কিন্তু এটাকে ময়াম করে নিতে হবে। এবার এখানে হাফ কাপ আমি জল নিয়ে নিয়েছি। এখানে জলের পরিমাণটা খুব বেশি দেব না, অল্প অল্প দেব আর মিশ্রণটাকে মেখে নেব। একেবারে খুব বেশি দিলে মিশ্রণটা কিন্তু খুবই নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে মিশ্রণটাকে একটু নরম করেই মাখাতে হবে, তাও একসাথে জল দিলে কিন্তু খুব নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কম কম দিয়ে মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি এই মিশ্রণটা কেমন হলে আজকের এই মিষ্টির রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে কিন্তু আমি ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা নরম করে মেখেছি। এইরকম কিন্তু একদম নরম করে মাখতে হবে। আর এই মিশ্রণটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন কতটা নরম করে মেখেছি। এইভাবে কিন্তু একদম নরম মোলায়েম সফট করে মেখে নিতে হবে। তো যাই হোক, এবার আমি মিশ্রণটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণ একটা শিরার প্রয়োজন, একটা শিরা আমি বানিয়ে নেব। এটাকে খোলা বাতাসের মধ্যে রাখবেন না, ঢাকা দিয়ে এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে। দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে একটা শিরা আমি বানিয়ে নিচ্ছি। শিরাটা বানানোর জন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি বড় কাপের 1 কাপ, আর 1 কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ জল। তো এখানে কিন্তু আমাদের দেখানো হয়নি চিনির মিশ্রণটা যেটা আমি বানিয়েছি। চিনির শিরাটা যখন বসাতে গিয়েছিলাম তখন কোনো কারণবশত ক্যামেরা অফ হয়ে যাওয়ায় আমাদের দেখানো হয়নি। তো এখানে আমি বলে দিচ্ছি মাপটা, 1 কাপ চিনির জন্য 1.5 কাপ জল এখানে ব্যবহার করতে হবে। আর শিরাটাকে খুব পাতলা করে বানালে হবে না, আবার খুব ঘন করে বানালে হবে না। চিনিটা মেল্ট হয়ে গেলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু বানাতে হবে। খুব পাতলা করলে মিষ্টিগুলো যেমন ভালো হবে না, আবার খুব ঘন করলেও কিন্তু মিষ্টির মধ্যে শিরার রস ঢুকবে না। তাই একটু মিডিয়াম করে এটাকে বানিয়ে নিতে হবে। এখানে আমি একটা উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। গ্যাসের ফ্লেমটাকে দেখুন একদম লো রেখে একটা শিরা বানিয়ে নিয়েছি। আর এবার দেখুন শিরাটার ঘনত্ব কেমন হয়েছে। খুব যেমন পাতলা নয়, আবার খুব ঘন নয়। এইভাবে কিন্তু শিরাটাকে বানাতে হবে, তাতে করে মিষ্টির মধ্যে এই শিরাটা খুব ভালোভাবে ঢুকবে বা মিষ্টিগুলো খুব সহজে শিরাটাকে অ্যাবজর্ব করতে পারবে। আর এই শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন আর একটু ঘন হয়ে যাবে। এবার দেখুন সামান্য একটু আমি পাতিলেবু নিয়েছি। পাতিলেবুর একদম একটু কণা আমি কেটে নিয়েছি। 2 থেকে 3 ফোঁটা মতো আমি একটু পাতিলেবুর রস দিয়ে দেবো আর পাতিলেবুর খোসাটাকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে পাতিলেবুটা দিয়ে রাখলে কি হবে, এই শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর জমে যাবে না। তাই এইভাবে একটু পাতিলেবুর রস দিলে শিরার রেজাল্টটা কিন্তু খুব ভালো হয়। তো এবার আমি শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। চলুন এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব।
শিরাটাকে আমি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন এই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আগে থেকে আরো বেশি সফট হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। আবার এটাকে আমি খুব সুন্দর করে আর একবার মেখে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। প্রথমে একটু অর্ধেক করে নেব। মিশ্রণটাকে যেহেতু একদম নরম করে মেখেছি তাই হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কাটবো। লেচিগুলোকে আমি খুব বড় কাটবো না, একটু ছোট্ট ছোট্ট করে কাটবো। তাতে করে মিষ্টিগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। এইরকম ছোট্ট ছোট্ট করে আমি লেচি কেটে নেব। দেখুন কিছু লেচি কেটে নিয়েছি, কিছু আবার পরে কেটে নেব। তো এবার দেখুন এই মিশ্রণটাকে এইরকম হাতের মধ্যে একটু প্রেসার দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে গোল করে নেব। আর এই মিষ্টিগুলোকে কিন্তু আমি একদমই গোল করব না, জাস্ট একটু হালকা ডিম্বাকৃতি শেপ দেব। লম্বা যেমন করব না, আবার কিন্তু সেরকম খুব লম্বা করছি না, আবার গোলও করছি না, একটু এরকম লম্বাটে শেপ করে দেবো হালকা করে। তাতে করে কিন্তু মিষ্টিগুলো দেখতে ভালো হবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এগুলো বানানোর সময় অবশ্য খেয়াল রাখবেন যেন ফাটল না থাকে। এইভাবে সুন্দর করে প্রেসার দিয়ে একটু চাপ দিয়ে প্রথমে গোল করে নিতে হবে, তারপর কিন্তু একটু হালকা আমি লম্বা করে নেব। এই দেখুন, আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন এটা যেমন খুব গোল করিনি, আবার কিন্তু খুব লম্বা নয়, হালকা একটু ডিম্বাকৃতির মতো করে বানিয়ে নিয়েছি। তাতে করে মিষ্টিগুলো কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। চলুন এবার মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে একদম হালকা মিডিয়াম গরম করেছি। এবার এই মিষ্টিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পর বুঝতেই পারছেন তেল কতটা গরম হয়েছে। এইভাবে কিন্তু হালকা গরম করতে হবে। খুব বেশি আমি দেব না, কম কম দিয়ে ভেজে নেব। খুব বেশি দিলে কি হয়, এটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, মিষ্টিগুলো দেওয়ার পর এটাকে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। এটাকে কিন্তু হাতা বা চামচ কিছু ব্যবহার করবেন না। এইভাবে একটু নাড়াচাড়া করে নিলে দেখবেন এগুলো অটোমেটিক ফুলে যাবে আর কড়া থেকে ছেড়ে উঠে আসবে। আর দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে, কত ছোট ছোট দিয়েছিলাম আর কত বড় বড় হয়ে যাচ্ছে। এইভাবে আলতো হাতে প্রথমে কড়াটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা তখনই মিডিয়াম দেবেন যখন দেখবেন মিষ্টিগুলোর মধ্যে একটু হালকা কালার ধরা শুরু করে দিয়েছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। এবার যেহেতু এটার মধ্যে কালার ধরা শুরু করে দিয়েছে, এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে ঘুরিয়ে ফিরিয়ে নেব।
দেখুন মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর আজকের কিন্তু আমি বানাচ্ছি গোলাপ জামুন মিষ্টি। এই গোলাপ জামুন মিষ্টি কিন্তু অপূর্ব খেতে লাগে, দেখতে তো সুন্দর হয়, খেতেও কিন্তু অপূর্ব হয়। এগুলোকে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। মিষ্টিগুলোকে দেখুন আমি ভেজে নিয়েছি। এবার মিষ্টিগুলো খুব গরম রয়েছে, মিষ্টিগুলোকে এবার আমি একটু হালকা ঠান্ডা করে নেব, এইভাবে যাতে হাতের মধ্যে ধরতে পারি। এখন কিন্তু ধরা যাচ্ছে না, খুবই গরম। একটু হাতের মধ্যে এইভাবে ধরতে পারবো, গরমও ফিল হবে, আবার একটু হালকা হয়ে যাবে। তারপর এটাকে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা দেখুন ঠান্ডা হয়ে গেছিল, তাই একটু আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে গোলাপ জামুন মিষ্টিগুলোকে বানিয়েছি শিরার মধ্যে দিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু আমি ফুটিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেব, আর তারপর এটাকে কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে। তো যাই হোক, প্রথমে আমি 5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে 5 মিনিটের জন্য মিষ্টিগুলোকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটাকে ঢাকা দিয়ে ওভারনাইটের জন্য রেখে দেব। তারপর আমি আপনাদের দেখাবো মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যায়, মুখে দিলেই দেখবেন মিলে যাবে। তো যাই হোক, গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে ওভারনাইটের জন্য রেখে দেব। আমি পরে আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিটাকে আমি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কতটা শিরা অ্যাবজর্ব করে নিয়েছে আর একদম কিন্তু ফুলে টয়টুম্বুর হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা রসালো হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। এটা কিন্তু খুব সহজে শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে, কতটা রসালো হয়েছে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন এখান থেকে আমি একটা আপনাদের কেটে দেখাবো এটা কত অপূর্ব হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা রস অ্যাবজর্ব করেছে। এই দেখুন ভিতরটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার না মিষ্টি বানালে ভীষণ মিস করবেন। এইভাবে যদি একবার মিষ্টিটা বানিয়ে নেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদে গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।